পুরুলিয়ার পুঞ্চা ব্লকের কোনাপাড়ায় কাঁসাই নদীর ওপর 1,96,00,000 টাকা ব্যয়ে সেতু নির্মাণ করা হয়েছে। তাতে ধাতব রেলিংয়ের বদলে বাসের রেলিং দেওয়া হয়েছে বলে অভিযোগ। পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদের বরাদ্দকৃত অর্থে নির্মিত এই সেতুতে দুর্নীতির অভিযোগ করেছেন স্থানীয়রা। পাশাপাশি এই সেতু দিয়ে চলার সময় দুর্ঘটনার আশঙ্কার কথাও জানিয়েছেন তারা।
সম্পূর্ণ বিপজ্জনক ভাবে আছে এই ব্রিজটা। আমরা যে কোনো সময় একটু ভুল হয়ে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে। তো বাঁশের বেড়াটা থেকে একটু শক্ত কোনো পাইপ টাইপ হলে একটু ভালো হতো, এটাই আমাদের আশা আছে।
বাঁশের বেড়াতে রং করে দেওয়া হয়েছে, তো এটাকে কি বলবো?
এটা আমরা ভাবছি যে এটা হয়তো যে কন্ট্রাক্টর আছে হয়তো সম্পূর্ণ কাজটা কমপ্লিট করেছে, এরকম মনে হয় ভাবটা বোঝা যায়,
কিন্তু কমপ্লিট হয়নি।
আশা করি কমপ্লিট হয়নি। আমরা তো ভাবছি যে এটা কমপ্লিট হয় নাই। এবারে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটা ব্যাপারে চিন্তা ভাবনা করবে।
2016 সালে এটা উদ্বোধন করেছিল, মানে শুরু। দেখ এই বছর কমপ্লিট হইলো, কিন্তু জানি নাই কিভাবে ওরা বাঁশের বেড়া দিয়েছে। এটা যে কোনো সময় মানুষের একটা দুর্ঘটনা ঘটতে পারে, ওটা আমাদের একটা ভয়েই আছে। হ্যাঁ, যাতায়াত করার জন্য আমরা সবসময় একটা ভয়ে ভয়ে যেতে হবে এবং এটা আমরা সবসময় একটা সতর্ক থাকতে হবে।
ভয়ে ভয়ে যাতায়াত, রেলিং দিলে ভালো হতো।
এটা যেটা ওদের আছে এখন PW থেকে যেটা দেখা যায়, আমরা রাস্তার এইরকম বাঁকগুলাতে দেখি মানে ইয়া দেওয়া থাকে, অ্যালুমিনিয়াম বা যেগুলো একটা থাকে রেলিং দেওয়া, ওগুলা হলে খুবই ভালো হতো।
তৃণমূল পরিচালিত পুঞ্চা পঞ্চায়েত সমিতির তরফে দুর্নীতির অভিযোগ অস্বীকার করা হয়েছে।
আমাদের যে কোনাপাড়া গ্রামের পাশে কোনাপাড়া বা রাকাব দুটো জায়গা দুদিকে, একদিকে রাকাব জঙ্গল, একদিকে কোনাপাড়া গ্রাম, তার মাঝখানে নদী, কাঁসাই নদী। সেই নদীর যে ব্রিজ, সেই ব্রিজটা অনেক প্রতীক্ষার পরে আজকে আমাদের সুসম্পন্ন প্রায় হওয়ার মুখেই। তো আজকে যা সমস্যা ছিল সমাধান হয়েছে, কাজ চলছে, কাজটা প্রায় শেষের দিকে গেছে। এখনো পর্যন্ত আমাদের ব্রিজ উদ্বোধন হয়নি। সেখানে চলাচল হয়তো সেরকম ভাবে চলে না, কিছু মানুষ যাতায়াত করছে হয়তো, তার জন্যই হয়তো একটা সুরক্ষার জন্য বাঁশের বেড়া হয়তো দিয়েছে। তারপর এই বিষয়টা সম্পর্কে আমি আগামী কালকেই যাব সেখানে, এমনকি যারা ঠিকাদার আছেন তাদের সাথে কথা বলবো, এমনকি ইঞ্জিনিয়ার সাথেও আমি কথা বলবো যে কি ব্যাপার বটে, বাঁশের বেড়া কেন দেওয়া হয়েছে। হয়তো লোকজন যাতায়াত করছে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে তার জন্যই হয়তো এমন হতে পারে ক্ষণিকের জন্য দিয়েছে, কি পারমানেন্ট হয়ে গেল সেটাও আমি একটু জেনেই বলবো আর কি।
সেতু নির্মাণের পর ঠিকাদারি সংস্থার গাফিলতি নিয়ে প্রশ্ন তুলেছেন বিরোধীরা।
আমাদের এখানে যিনি বিধায়িকা আছেন, যিনি মন্ত্রী আছেন, উনি হয়তো একটু উন্নয়নটা বেশি করে ফেলেছেন এবং যে ঠিকাদার, সেই ঠিকাদার কাছ থেকে হয়তো একটু বেশি কাটমানি খেয়ে নিয়েছে, তাই ঠিকাদাররা বাধ্য করে সেই বাসগুলা দিতে বাধ্য, মানে প্লেয়ারের উপর যে সাইডে যে বাসগুলো, সেই বাসগুলো দিতে বাধ্য করেছে। প্রত্যেকটা ব্রিজের এইরকম অবস্থাতে পড়ে আছে। আমাদের একটা এখানে কদমা জনহরা যে ব্রিজ আছে, সেটাও আমাদের দীর্ঘদিন এক বছর থেকে এই অবস্থাতে পড়ে আছে। এক বছর হয়ে গেল, কিন্তু এখনো আমরা কোনো তার নতুন রাস্তা বা নতুন ব্রিজ আমরা এখনো দেখতে পেলাম না। সমস্ত জায়গাতে এরকম আমাদের মানবাজার বিধানসভায় কাটমানি চলছে। ওখানে যে বাস দেওয়া হয়েছে, যে রাতে অন্ধকারে সাধারণ মানুষগুলা চলাচল করবে, তারা তো বুঝতে পারবে না।